ঝিনাইদহ সদর উপজেলা ১৩ নং ফুরসন্দী ইউনিয়নে ১২০ নং মিয়াকুন্ডু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মুসাম্মদ সেলিনা বেগমের পদত্যাগের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। ৮ তারিখ বেলা ১২টার দিকে স্কুলের সামনে এলাকাবাসীর পক্ষ থেকে মানববন্ধন করা হয়। মানববন্ধনে তারা বলেন, সেলিনা ম্যাডামের পদত্যাগ চাই। সে কেন ১ তারিখে বই বিতরণ করার সময় স্বৈরাচার খুনি শেখ হাসিনার ছবি সহ ব্যানার ব্যবহার করে বই বিতরণ করেন এবং আমাদের বাচ্চাদের স্কুলে পড়ালেখা করতে পাঠায়? কেন আমাদের বাচ্চাদের দিয়ে স্কুলের যাবতীয় কাজ করবে? ঠিকমতো ক্লাস নেয় না, স্কুলে বাচ্চাদের দিয়ে টয়লেট পরিষ্কার করায়। এছাড়াও বিভিন্ন অভিযোগের কথা বলেন এলাকাবাসী। এলাকাবাসীর দাবি, সেলিনা ম্যাডামের পদত্যাগ চাই। উনি স্বৈরাচার খুনি হাসিনার সময়ও স্কুলে অনেক দুর্নীতি ও অনিয়ম করেন। সে সময় আমরা কিছু বলতে পারিনি ওনার ভয়ে। এবং ১ তারিখে বই বিতরণ করার সময় উনি খুনি হাসিনার ব্যানার সহ বই বিতরণ করেন। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ওনার পদত্যাগের দাবি জানাচ্ছি।
আমাদের দাবি তার পদত্যাগ। এখানে কোমলমতি শিশুরা আসে শিক্ষা গ্রহণের জন্য, তাদেরকে দিয়ে টয়লেট পরিষ্কার করা হয়, তাদেরকে দিয়ে এখানে বিভিন্ন কিছু পরিষ্কার করানো হয়, এখানে ঠিক মতন ক্লাস করানো হয় না বাচ্চাদেরকে দিয়ে। এখানে যে বই বিতরণ করেছে সরাসরি সরকারের ছবি নিয়ে এখানে বই বিতরণ করেছে। তো আমাদের একটাই দাবি, তাকে ম্যাডামের পদত্যাগ, এটাই হচ্ছে আমাদের প্রাণের দাবি।
কোন ম্যাডাম? ম্যাডামের নাম?
সেলিনা রহমান, প্রধান শিক্ষক। এখানে আপনারা টিউবওয়েলগুলো দেখেছেন, একটা টিউবওয়েলেও কিন্তু ই নাই, পানি পর্যন্ত নাই। ইনি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো দিকে খেয়াল করে না। এখানে আপনার যে গ্রিলগুলো করেছে, আমরা জানতে পারছি এখানে বড় ধরনের একটা দুর্নীতি আছে। কাজেই এই ম্যাডামের আমরা পদত্যাগ চাচ্ছি।
বাচ্চাকে টাকা দেয়, দিয়ে কয় কি যে 10 টাকা 5 টাকা দিচ্ছি, তোমরা আমাকে একটু একটু ঘর কান মুছে দাও, একটু বাথরুমটা পরিষ্কার করে দাও, তারপরে পাতা কোটাই, মানে অনেক কাজকাম করায়। ঠিক মতো ক্লাস নেয় না, 9টার সময় আসতে হয়, 10টার সময় আসে ছেলেপেলে, ঠিক মতো কোনো গার্ড দেয় না। আবার নতুন বছরে সেখান সেখানে ছবি দিয়ে বই বিতরণ করেছে, যার মানে বাংলাদেশে যার মুখে জুতো মারতেছে, তাহলে তার ছবি দিয়ে বই বিতরণ করতেছে বেশি জনে। সেখানে লেখাপড়া শিখাতে এসে বাচ্চাকে শিক্ষা দিতে এসে, নাকি সেখানে রাজনীতি করতে এসে স্কুলে?
সব বাপ মার কাছে তার সন্তান রাজকন্যা রাজা। আমরা স্কুলে ছেলেপেলে পড়াতে দিছি ভালোভাবে মানুষ করার জন্য, যাতে তারা ভালোভাবে মানুষ হয়। কিন্তু আমাদের হেড ম্যাডাম যেভাবে ছেলেপেলেগুলো নষ্ট করে ফেলতেছে, দ্বিতীয় কথা তাদের দিয়ে বাথরুম পরিষ্কার করাচ্ছে, ভালোভাবে মানুষ হচ্ছে না, এবং ক্লাসে থাকলেই তাদের সঠিকভাবে দেখভাল করে না এবং লেখাপড়া ঠিক মতো করায় না। এবং আমরা চাই যে আমাদের সন্তানরা যেভাবে আমাদের কাছে মানুষ হোক এবং স্কুলে এসেও সেইভাবেই যেন থাকে। এবং মাস্টার কি, মাস্টার তো একজন গুরুজন শিক্ষক, সে আমাদের, সেও তো বাবা মার মতো, সে কেন ছেলে মেয়েদের এরকমভাবে বাথরুম পরিষ্কার করাবে? তা আমি চাচ্ছি এক দফা এক দাবি, এই মাস্টারের পদত্যাগ করতে হবে।
সেলিনা ম্যাডাম আমার মেয়ে যখন ক্লাসে লিখতে বলেছে, লিখেছে, একটা প্রশ্ন দিয়েছে, লিখেছে, কিন্তু আমার মেয়ে ইচ্ছা করেই মানে ভুল লিখেছে যে ম্যাডাম কি করে, কিন্তু ম্যাডাম ওইগুলো দেখে সবগুলোই ঠিক চিহ্ন দিয়েছে, কিন্তু ভুল যে জায়গায় ভুলটা কিন্তু ওই ছাত্রী আমার এই মেয়ের সে দেখাই দিইনি যে এই জায়গা তোমার ভুল আছে বা এই জায়গাটা চিহ্ন দিয়ে দেবে, গোল চিহ্ন দিইনি, সে সবগুলোই সঠিক চিহ্ন দিয়েছে। কিন্তু এটা কি ঠিক? ম্যাডাম কি এইগুলো কি ঠিক করছে? এটা কি লেখাপড়া এইভাবে করলে কি ছেলে মেয়ে লেখাপড়া হবে?
এখন আপনার দাবিটা কি?
আমার দাবিটা সেলিনা ম্যাডামের পদত্যাগ চাই।
জন্য তাদের মৌলিক অধিকার পড়ালেখা করা, কিন্তু এখানে এসে তাদের দিয়ে শিশুশ্রম করানো হচ্ছে, বাথরুম পরিষ্কার করানো হচ্ছে, অনেক ধরনের কাজ করানো হচ্ছে। তো দপ্তর থাকলো কি থাকলো না এটা তো তাদের দেখার ব্যাপার না বা গার্ডিয়ানদের দেখার ব্যাপার না। গার্ডিয়ানরা দেখবে তাদের ছেলেপেলের পড়ালেখাটা ইনশিওর হচ্ছে কিনা, কিন্তু তাদের দিয়ে যে বাথরুম পরিষ্কার করানো হচ্ছে এটা তো ঠিক না। এটা সরকার দেখবে, সরকারের ব্যাপার। আমরা একটা জিনিস ইনশিওর করতে চাই, আমাদের সন্তানদের পড়ালেখাটা, কিন্তু তারা এটা করাচ্ছে না। আমরা একটাই দাবি চাই, সেলিনা বেগমের পদত্যাগ।
শিক্ষক উনি আমাদের সন্তানদের দিয়ে বাথরুম এবং বারান্দা মাঠ পরিষ্কার করানো হয়। আমরা গার্জেন পক্ষ যদি তাকে কিছু বলতে আসি, সে উল্টা আমাদেরকে পানিশমেন্ট দেওয়া হয়। আমরা বিভিন্ন দুর্নীতির কারণে আমরা আজকে রাস্তায় দাঁড়াইছি হেড ম্যাডামের পদত্যাগ দাবির জন্য। আমরা এবং সবাই মিলে আমরা অবিলম্বে তার পদত্যাগ চাই।
আমাদের দিয়ে প্রতিদিন বাথরুম সাফ করাই বা উঠোন ঝাড় দিয়াই, তারপরে অফিস মফিস ঝাড় দিয়াই, এইসব করাই।
এগুলো কি প্রত্যেকদিন করে? যদি না করতে চাও তাহলে কি মারে?
হ্যাঁ।
মারে।
না, এখানে বলার কিছু নাই। এখন আমাদের যে হেড টিচার ওখানে উনি থাকলে উনি কথা বলতে পারতো, এখন উনি তো নাই, এখন তো আমি কিছু বলতে পারছি না। আপনাদের সাথে মানে অফিসিয়াল আমরা তো সহকারী শিক্ষক, আমাদের কাজ হচ্ছে পড়াশোনা করা, আমরা সেই কাজ করতেছি।